আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Technical Shohagh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ফোনে একটি বিশেষ সেটিংস অন করলে ফোনের চার্জ অনেক বেশি সময় থাকবে। আমি স্যামসাং গ্যালাক্সি এ বারো ফোন দিয়ে আপনাদের দেখাচ্ছি, তবে এই সেটিংস যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের জন্য প্রযোজ্য। চলুন শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে সবার আগে। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। এই কাজটি করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন সেটিংসে, তারপরে একটু নিচের দিকে স্ক্রল করে Battery & Device Care এই অপশনে ক্লিক করে দিবেন। পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন ব্যাটারি, এখানে একটা ক্লিক করে দিন। এরপরে প্রিয় দর্শক, এখানে পাওয়ার সেভিং মোড দেখতে পারবেন, এখান থেকে জাস্ট এটাকে অন করে দিন। পাওয়ার সেভিংস মোড অন করলে অটোমেটিকভাবে অনেক ফিচার বন্ধ হয়ে যাবে, যেমন ব্যাকগ্রাউন্ড অ্যাপস কাজ কমাবে, অটো সিংস বন্ধ করবে, ব্রাইটনেস কমাবে, ফলে আপনার ফোনের চার্জ অনেক বেশি সময় থাকবে। আরও যদি চার্জ বাঁচাতে চান তাহলে অ্যাডাপটিভ ব্যাটারি অপশন অন করে দিন, এটি ব্যাকগ্রাউন্ড অ্যাপস কন্ট্রোল করে চার্জ সেভ করবে। এর জন্য এখানে থাকার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন মোর ব্যাটারি সেটিংস, এখানে একটা ক্লিক করে দিবেন। উপরের দিকে আপনারা অপশন দেখতে পারবেন অ্যাডাপটিভ ব্যাটারি, আমি এখান থেকে এটাকে অন করে রেখেছি। আপনাদের এই অপশনটি যদি অফ করা থাকে তাহলে এই অপশনটি অন করে দিন। তো বন্ধুরা, এই ছিল আজকের টিপস। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।